আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে ড. ইউনুস ও আনোয়ার ইব্রাহিম মিটিং শুরু। কলিং ভিসা চালুর আগেই অবৈধদের বৈধতা নিশ্চিত হতে পারে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীর সাথে নিয়ে মালয়েশিয়া সফরে এসেছেন। তার এই মালয়েশিয়া সফরের মূল উদ্দেশ্য ছিল মালয়েশিয়ায় কলিং ভিসা চালু করা এবং মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়া। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিনি এই রাষ্ট্রীয় সফরে এসেছেন। গতকালকে তিনি মালয়েশিয়া এসে পৌঁছেছেন এবং আজকে ইতিমধ্যে মালয়েশিয়াতে তার বৈঠক শুরু হয়েছে। আমরা যখন এই ভিডিওটা শ্যুট করছি ততক্ষণে আমরা জানতে পেরেছি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বাসস্থান পেরদানা পুত্রা বিল্ডিংয়ে তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে বৈঠক করেছেন। এই বৈঠকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সহ মালয়েশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিরা উপস্থিত থাকবেন। মূলত সকাল 10টা থেকে এই মিটিংটি শুরু হয়েছে, আমরা এমন তথ্য পেয়েছি। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে এই বৈঠকে আসলে কি কি আলোচনা হবে। দেখুন, আমরা আনঅফিসিয়ালি অনেক তথ্য পেয়েছি, তবে মোটামুটি আমরা সকলে যেটা আন্দাজ করতে পারি সেটা হচ্ছে মালয়েশিয়ায় কলিং ভিসা চালুর ব্যাপারে দুই দেশের মধ্যে চুক্তি হবে। কিন্তু আপনাদের প্রত্যেককে একটা দারুণ সুখবর দিতে চাই। আমরা আমাদের সোর্স থেকে তথ্য পেয়েছি যে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকার মালয়েশিয়া অবৈধ প্রবাসী যারা আছে তাদের বৈধতার ব্যাপারে নেগোসিয়েশন করবে এবং খুব বেশি সম্ভাবনা রয়েছে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের এই আলোচনা ফলপ্রসূ হলে মালয়েশিয়া সরকার বাংলাদেশি প্রবাসীরা, বিশেষ করে যারা গতবার কলিং ভিসায় এসে অবৈধ হয়ে গিয়েছে, তাদের বৈধতার ব্যাপারে সুখবর আসতে পারে। আমি আবারও বলছি, যারা গতবার মালয়েশিয়া কলিং ভিসায় এসে অবৈধ হয়ে গিয়েছে তাদের বৈধতা অথবা তাদেরকে মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে কাজের নতুন করে সুযোগ দেওয়া হতে পারে। এইটি ইতিমধ্যেই আলোচনার একটা বিষয়বস্তু রয়েছে। আমরা প্রত্যেকে জানি যে কলিং ভিসা চালুর ব্যাপারে হয়তো অফিসিয়াল ঘোষণা আসবে, যেটা মোটামুটি আমরা সকলে ধারণা করে নিয়েছি, এটা কমন। কিন্তু এর বাইরে যে বিষয়টা সবথেকে বেশি আলোচনা হবে সেটা হচ্ছে মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের বৈধতা, যেটা নিয়ে মালয়েশিয়ায় থাকা আমাদের লাখ লাখ প্রবাসীরা বারবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করেছি। তো আশা করছি আজকে হয়তো বিকালের মধ্যে আমরা এই ব্যাপারে অফিসিয়াল তথ্য পেতে পারি। আমরা চেষ্টা করব আরও 2-3 ঘন্টা পরে এই মিটিংয়ের যখন অফিসিয়াল ব্রিফিং আসবে তখন এই সংক্রান্ত আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। দয়া করে প্রত্যেকেই এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।